Hello everyone, this is me Tina Russell. Welcome back to my channel. সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে চমৎকার একটা বিষয় আমি শেয়ার করব। তোমাদের সামনে আমি রান্না করব, বাট কি রান্না করব? গরুর মাংস রান্না করব। খুব অল্প পরিমাণে গরুর মাংস যখন রান্না করি আমি তখন কিসে রান্না করি সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। অল্প পরিমাণ গরুর মাংস যখন আমি রান্না করি তখন আমি এই প্রেসার কুকারটাতে রান্না করি, এবং এই প্রেসার কুকারটা আমার মায়ের প্রেসার কুকার, এবং এই প্রেসার কুকারের বয়স হচ্ছে প্রায় 20 বছর। আমার মা অনেক দিন এটা ইউজ করেছে। পরে যখন আমি পড়ালেখা করতে ইউনিভার্সিটিতে যাই তখন যেহেতু সাইজটা অনেক ছোট এবং আমার ডেইলি লাইফে এটা আমাকে অনেক কাজে দিবে, যার কারণে আমার আম্মা এটা আমাকে দিয়ে দেয়, এবং সেটা আমি ইউনিভার্সিটি কমপ্লিট করে আসি, পুরো টাইম আমাকে এই প্রেসার কুকারটা আমাকে সাপোর্ট করে। এবং পরবর্তীতে এখন আমার বিয়ের পরও আমি এই প্রেসার কুকারটা খুবই যত্ন করে আমার কাছে রেখেছি, এবং খুব বেশি যে প্রবলেম হয় রান্না করতে তা না, আবার একেবারে প্রবলেম হয় না বললেও ভুল হবে, কারণ যেহেতু বয়সটা অনেক বেশি। কিন্তু তারপরেও চেষ্টা করি আমি খুব যত্ন করে এই পাতিলে রান্না করতে, এই প্রেসার কুকারে রান্না করতে। আর দেখা যাক আজকে কি হয়, আমি কিভাবে গরুর মাংস রান্না করি ঝটপট এবং অল্প সময়ের মধ্যে, সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো লাইভে ভিডিওতে। প্রথমে আমি যেটা করব, এই প্রেসার কুকারে পুরো জিনিসটাকে রেডি করে নিব, তারপর রান্না করবো। অ্যাকচুয়ালি আমি আমার বাসায় যেটা করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে সব পরিমাণ মতো আগেই রেখে দিয়েছি। পেঁয়াজ দিলাম, মাংসটা নিয়ে নিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম, আদা দিলাম, জিরা বাটা দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখানে আমি পরিমাণ মতো একটু আবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এখন যেটা দিব সেটা হচ্ছে তেল। এখানে আমার সব কিছু দেওয়া শেষ। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নিব।
ঢাকনাটা আমি এখনো লাগাইনি, কারণ আমি এটা মাখিয়ে উঠেছি। এইটাকে আমি প্রায় 15 মিনিটসের মতো খুব ভালো মতন কষিয়ে তারপর পানি দিয়ে তারপর সেটাকে সিদ্ধ করব। কারণ নর্মালি প্রেশার কুকারে আমরা খুব সময় বাঁচানোর জন্য আমরা প্রেশার কুকার ইউজ করি, অল্প সময় রান্না হয় এবং অনেকে অনেকভাবে রান্না করে। আমি ঠিক যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটাকে এখন আমি সুন্দর মতন 15 মিনিটস কষিয়ে নিয়ে তারপর সেটাতে গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করার পর আবার একেবারে ঢাকনাটা লাগিয়ে তারপর সেটাকে সিদ্ধ করব। গরুর মাংস থেকে এমনিতেই অনেক পানি বের হয়, আমি একেবারেই পানিটাকে ঝরিয়ে নিয়েছি, কারণ মনে হয় একটু পানি পরে দিতে হবে আমাদেরকে। তারপর দেখা যাক যতটুকু সম্ভব। এখন আমি যে কাজটি করব, এখন হচ্ছে যেহেতু আমি পানিটা ঝরিয়ে নিয়েছি তার কারণে মাংস থেকে খুব একটা পানি বের হয়নি। এবার আমি এখানে একটুখানি গরম পানি দিয়ে নিই। আফটার 50 মিনিটস একদম জিনিসটা রেডি হয়ে গেছে, একেবারে কোনো ঝামেলা ছাড়াই। আর মজার ব্যাপার হচ্ছে এই রান্নাটা করার সময় পুরো সময়টা যে চুলার পাশেই থাকতে হয় এমন না, এটাকে সুন্দর মতো লো হিটে আস্তে আস্তে জিনিসটা কষানো হয়ে গেল। আমি এখানে এখন গরম পানি আবার দিয়ে তারপর এই ঢাকনা দিয়ে এটা পুরোটাকে আটকিয়ে দিব। এখন আমি ঢাকনাটা আটকে দিলাম এবং 4টা হুইসেল পর্যন্ত ওয়েট করব, তারপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেন আমি দেখাবো কি হলো, কেমন হলো আজকের রান্না। আমার রান্না একেবারে শেষের দিকে। এখন আমি শেষে যেটা করি, এটা আমার খুব পছন্দের একটা কাজ, শেষে আমি কাঁচামরিচটা দিয়ে দিই, তাহলে কাঁচামরিচটা দেখতে খুব সুন্দর লাগে, গ্রিন থাকে, দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার রান্না একেবারে শেষ, এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো।